এটা হচ্ছে Tambaram market. এখানে প্রচুর ফলের দোকান, সব রকম দোকান আছে এখানে। এতদিন হয়ে গেল আমি এসেছি, বাট এখনও পর্যন্ত এখানে আসিনি। এটা ফার্স্ট টাইম আমার এখানে। তো আমি একটা লাঞ্চ বক্সের খোঁজেই এসেছি। তো দেখতে পাচ্ছ বিশাল বড় মার্কেট। এখানে বাসনের দোকান প্রচুর, আর এখানকার স্টিলের কোয়ালিটি খুব ভালো। প্রচুর দোকান আছে এখানে।